রমজানের ইফতারের সময় মানে পরিবার একসাথে বসে মচমচে কিছু নাস্তার অপেক্ষা। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. আজকে তৈরি করে দেখাবো একদম মচমচে dim alur chop, যা একটি নাস্তার মধ্যে দুইটি নাস্তা আপনি একসাথে পেয়ে যাবেন। আজকে অনেক সহজভাবে ডিম আলুর চপটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। তার জন্য আমি ছয়টি মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়ে নিলাম আগে থেকে। সেদ্ধ করা আলুগুলাকে ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিলাম। ভালো করে ম্যাশ করে নিতে হবে একদম মসৃণভাবে। তারপর এই আলুর ম্যাশগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কেমন করে ম্যাশ করে নিতে হবে। এরপর ম্যাশ করা আলুর সাথে দিয়ে দিলাম ওয়ান স্পুন লবণ। লবণটি বুঝে শুনে আপনারা ইউজ করবেন। হাফ টি স্পুন দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, হাফ টি স্পুন দিয়ে দিয়েছি চাট মশলা, হাফ টি স্পুন দিয়ে দিয়েছি ধনে গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিয়েছি জিরা গুঁড়া। সে সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। এখানে কাঁচা পেঁয়াজটি ইউজ করবেন না, পেঁয়াজ বেরেস্তা ইউজ করবেন। দুই থেকে তিনটা কাঁচা মরিচকে একদম ফালি করে দিয়ে দিলাম। এক মুঠো ফ্রেশ ধনে পাতা দিয়ে দিয়েছি। বাস, আর কোনো মশলাই লাগবে না। এবার সবগুলা উপকরণ ভালো করে আলুর সাথে মিশিয়ে নিব। ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে একদম স্মুথভাবে। ভালো করে হাতের সাহায্যে কয়েক মিনিট মথে নিবেন। এই পর্যায়ে দেখতে অনেক লোভনীয় হয়েছে। ভালো করে মথে নেওয়ার পর এবার আমি সামান্য পরিমাণ পুর নিয়ে নিলাম হাতের মধ্যে, একদম সেদ্ধ ডিমের আকারে পুরটা নিয়ে নিয়েছি। এরপর আমার লাগবে সেদ্ধ করা ডিম। আমি এখানে ছয় থেকে সাতটি সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। সেদ্ধ ডিমগুলাকে মাঝখান থেকে দুই ভাগ করে নিয়ে নিয়েছি। সবগুলা ডিমকে আমি দুই ভাগ করে এক পাশে রেখে দিব। তারপর যে আমি আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম ডিমের আকারে, আমি আলুর পুরটা নিয়ে নিয়েছি। একটি ডিমের অর্ধেক নিয়ে নিলাম আর আলুর পুরটা দিয়ে একটি ডিম আকারে তৈরি করে নিব। একটি ডিমের অংশ দিব আর হাফ অংশ দিয়ে দিয়েছি আমি আলুর পুর। আলুর পুরটা দিয়ে ভালো করে চেপে চেপে ডিমের সাথে বন্ধ করে দিবেন। দুটোটা একসাথে করে দিয়ে তৈরি হয়ে গিয়েছে একটি ডিম আকারের বল। এভাবে করে সবগুলো তৈরি করে নেবেন। আমি সবগুলা তৈরি করে নিয়েছি একসাথে। তারপর একটি ব্যাটার তৈরি করব। তার জন্য নিয়ে নিলাম একটি বোলে এক কাপ বেসন। বেসনটা আগে থেকে ছেলে নিবেন একবার। হাফ টি স্পুন দিয়ে দিয়েছি লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর স্পুন হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ। হাফ টি স্পুন দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। তারপর ওয়ান ফোর স্পুন দিয়ে দিবেন বেকিং সোডা।
বেকিং সোডাটা দিয়ে ভালো করে শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নেবেন। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটু একটু করে পানি দিবেন আর মেশাতে থাকবেন। একসাথে পানি দিয়ে দিবেন না, একটু একটু পানি দিয়ে উইক্সের সাহায্যে মিশিয়ে নেবেন। একটি ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এরকম একটি ব্যাটার তৈরি করে নেবেন। তারপর আমার ডিম আলুর চপটা এর মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে আমি ফ্রাই করে নিব। এরপর চুলায় আমি তেল বসিয়ে দিলাম। গরম তেলের মধ্যে আমি এই ডিম আলুর চপগুলো ভালো করে ভেজে নিব। ডুবো তেলে ভাজতে যাবেন, কম তেলে এইগুলো ফ্রাই করবেন না। ডুবো তেলে আমি আস্তে আস্তে করে বেসনের ব্যাটার থেকে চুবিয়ে ডিম চপগুলাকে ভালো করে ভেজে নিয়েছি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে। ভালো করে ভেজে নিতে হবে। গোল্ডেন কালার চলে আসলে আমি এগুলা তেল থেকে উঠিয়ে রাখবো। এগুলা দেখতে যতটা ক্রিস্পি হয়েছে, খেতে হয়েছে একদম অসাধারণ। আসছে রমজানে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবে করে ডিম আলুর চপটা ভেজে দিবেন, তারা দেখবেন ইফতারে অনায়াসে এই নাস্তাটি উপভোগ করবে ইনশাআল্লাহ। আজকে রমজান স্পেশাল dim alur chop recipe যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। একটি dim alur chop আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা ক্রিস্পি হয়েছে, যা না বানালে আপনারা বুঝতেই পারবেন না। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আর একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।